ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শিখবেন তারা সকলে অবশ্যই আগে গুরুত্বপূর্ণ শব্দার্থ শিখবেন, তারপর বাক্য বলার বা বাক্য শেখার জন্য চেষ্টা করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথম শব্দটা রাখবো কফি। আমরা যে কফি পান করি, কফি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাফে। কাফে শব্দের অর্থ কফি। এরপর আমরা কি শিখব? সকাল। আমরা সকাল বলি, সকাল এটার ইতালিয়ান হবে মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে সুখ। সুখ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফেলিচিতা। ফেলিচিতা শব্দের অর্থ সুখ। কাফে, মাত্তিনা, ফেলিচিতা। আমরা প্রথমে শব্দ শিখব, ভিডিওর লাস্টের দিকে সামান্য কিছু বাক্য শিখব। তো এখানে আমরা রেখেছি লোন্তানো। ইতালিয়ান শব্দ লোন্তানো মানে হচ্ছে দূরে বা দূরবর্তী। দূরে বা দূরবর্তী এটা বোঝানোর ক্ষেত্রে আমরা ইতালিতে বলি লোন্তানো। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়। কোথায় এটা আমরা শিখলাম। এরপর এখানে আমরা শিখব প্যান্ট। আমরা যে প্যান্ট পরি, প্যান্ট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পান্তালোনি। পান্তালোনি শব্দের অর্থ প্যান্ট। এরপর এখানে আমরা কি শিখব? প্যান্টের পরবর্তীতে আমরা এখানে শিখব শার্ট। শার্ট বা জামা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কামিচা। কামিচা শব্দের অর্থ শার্ট। শার্ট যেটা জামাও সেটা ইতালিতে আমরা এটাকে কামিচা বলি। এরপর আমরা শিখব টি শার্ট।
টি শার্ট বা গেঞ্জি এটাকে বলা হয় মালিয়েত্তা। তবে এখানে যদি আমরা আর্টিকেল প্রপারলি ফোকাস করতে যাই সেই ক্ষেত্রে আমরা বলবো মাইয়েত্তা, কারণ এল এর উচ্চারণটা হবে না। অনেকে আবার মালিয়েত্তা বলে, তো আপনি দেখবেন আপনি যে অঞ্চলটাতে আছেন ওখানে কি বলে। এরপর আমরা এখানে শিখব মানুষ। মানুষ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরসোনে। পেরসোনে মানে হচ্ছে মানুষ। এরপর কি শিখব? বন্ধু। আমার যে বন্ধু আছে, বন্ধু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আমিকো। আমিকো শব্দের অর্থ বন্ধু। বন্ধুর পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব পরিবার। আমাদের যে পরিবার বা ফ্যামিলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফামিলিয়া। ফামিলিয়া শব্দের অর্থ ফ্যামিলি। আর ফ্যামিলির যে সদস্য আছে এগুলারাও নাম শেখার দরকার, তো একে একে শিখে নেবেন, যেমন মা বাবা ভাই বোন। তো আমরা এর পরবর্তীতে শিখব পাশে। পাশে বা সাইডে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আক্কান্ত। আক্কান্ত শব্দের অর্থ পাশে। এরপর এখানে আমরা রেখেছি বাড়ি। বাড়ি এটার ইতালিয়ান হবে কাজা। বাসা বলেন বা বাড়ি বলেন, এটাকে আমরা ইতালিতে কি বলবো? কাজা। এরপর এখানে আমরা কি শিখব? বাড়ির পরবর্তী শব্দটি এখানে আমরা শিখব স্বপ্ন। স্বপ্ন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোনিও। ইতালিয়ান শব্দার্থ সোনিও। সোনিও মানে হচ্ছে স্বপ্ন। তো বন্ধুরা, একদিনে কিন্তু বেশি শব্দ শিখবেন না, একদিনে পাঁচটা কি সর্বোচ্চ দশটা শব্দ শিখবেন, এর থেকে বেশি শিখলে ভুলে যাবেন। এরপর আমরা রেখে রেখেছি সে বা ও। সে অথবা ও এটা বলার ক্ষেত্রে আমরা বলি লুই। লুই হচ্ছে ছেলেদের জন্য বা পুরুষদের জন্য, আর লেই মানে সে বা ও, এটা হচ্ছে মেয়েদের জন্য। এরপর আছে টার্গেট। টার্গেট বা এটার বাংলা কি? বাংলাতে আমরা বলি লক্ষ্য, লক্ষ্য করে রাখা বা টার্গেট রাখা, এটাকে বলা হয় বেরসালিও। ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় বেরসালিও। বেরসালিও মানে টার্গেট বা লক্ষ্য। এরপরে আমরা রেখেছি চাল। চাল এটাকে ইতালিতে বলা হয় রিজো। ইতালিয়ান শব্দার্থ রিজো মানে হচ্ছে চাল।
চালের পর কি শিখব? এখানে আমরা শিখব ময়দা। আমরা যে রুটি তৈরি করি, ব্রেড তৈরি করি যে ময়দা দিয়ে বা আটা দিয়ে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফারিনা। ইতালিয়ান শব্দার্থ ফারিনা মানে হচ্ছে ময়দা। পরবর্তীতে আমরা রেখেছি সবজি। সবজি এটার ইতালিয়ান হবে ভেরদুরে। ইতালিয়ান শব্দার্থ ভেরদুরে মানে হচ্ছে সবজি। এই ধাপটাতে আমরা খাবার সম্পর্কিত কিছু শিখতেছি, যেমন ডিম। ডিম এটার ইতালিয়ান হচ্ছে উয়ভো। ইতালিয়ান শব্দ উয়ভো, উয়ভো মানে ডিম। ইংরেজিতে আমরা এগ বলি, ইতালিতে এটাকে আমরা বলি উয়ভো। পরবর্তীতে এখানে আমরা শিখব মাংস। মাংস এটার ইতালিয়ান হবে কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব মাছ। মাছ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে মানে হচ্ছে মাছ। মাছের পরবর্তী শব্দটি কি শিখব? দুধ। আমরা যে দুধ পান করি, দুধ এটার ইতালিয়ান হবে লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে মানে হচ্ছে দুধ। তো এরপর এখানে আমরা শিখব রুটি। আমরা যে রুটি খাই, রুটি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পানে। ইতালিয়ান শব্দার্থ পানে মানে হচ্ছে রুটি। তো দেখুন আমরা তিনটা ধাপে শব্দ দিয়েছি, প্রায় চব্বিশটার মতো শব্দার্থ দিয়েছি। এখন আমরা তিনটা বাক্য শিখব। তো আমাদের এখানে প্রথম বাক্যটা আমরা কি শিখব? আমরা শব্দার্থ শিখিয়েছি, তার ভিতর থেকে আমরা বাক্য শিখব। যেমন আমি কফি এই শব্দটা শিখিয়েছিলাম, কাফে মানে কফি, আবার দোভে মানে কোথায়, এটা আমি শিখিয়েছিলাম। তো ধরুন আমি বলতেছি যে আমার কফি কোথায় বা আমার কফি কোথায় আছে, এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দোভে ইল মিও কাফে। দোভে ইল মিও কাফে। দোভে শব্দের অর্থ কোথায়, ইল মিও আমার, caffè coffee. দোভে ইল মিও কাফে আমার কফি কোথায়।
আজ সকালে তুমি কি করবে? ধরুন আমি কাজের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করলাম যে আজকে সকালে তুমি কি করবে, কি করতেছেন বা কি করেছো এমনটা না, তুমি কি করবে আজ সকালে, এটার ইতালিয়ান হবে কজা ফারাই স্তামাত্তিনা। এখন বলতে পারেন ভাই অজ্জি মানে আজকে, মাত্তিনা মানে সকাল, ইস্তামাত্তিনা মানে কি? ইস্তামাত্তিনা শব্দের অর্থ আজকে সকালে। কজা ফারাই তুমি করবে, কজা ফারাই ইস্তামাত্তিনা আজকে সকালে তুমি কি করবে। আজ তোমার কাজ বন্ধ। ধরুন আমি আপনাকে বললাম বললাম আপনি আমার বস, আপনি আমাকে বললেন oggi il tuo lavoro è chiuso, oggi il tuo lavoro è chiuso, আজকে তোমার কাজ বন্ধ, রবিবার। Oggi আজকে, il tuo তোমার, lavoro কাজ, chiuso বন্ধ। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন চেষ্টা করবেন নতুন নতুন কিছু শব্দার্থ শেখার জন্য। প্রয়োজনে যে শব্দগুলা জানেন না আমার ভিডিওতে কমেন্ট করবেন, ভাই এইগুলা নিয়ে ভিডিও তৈরি করেন বা এই শব্দগুলা তুলে ধরেন, এই শব্দটার মানে কি আমি আপনাদেরকে বলে দেব বা রিপ্লাই দিয়ে দেব বা ভিডিও তৈরি করে আমি বলে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।